ওগো হাজী জাহাঙ্গীর তুমি মরণী, চলে গেছো খোদার কাছে এটাই জানি, চলে গেছো খোদার কাছে এটাই জানি। ওগো হাজী জাহাঙ্গীর তুমি মরণী, চলে গেছো খোদার কাছে এটাই জানি, চলে গেছো খোদার কাছে এটাই জানি। হজ কাফেলার সাথে তুমি হজে গেলে, সবাই ফিরে এলো তুমি রয়ে গেলে। হজ কাফেলার সাথে তুমি হজে গেলে, সবাই ফিরে এলো তুমি রয়ে গেলে। তোমার ফ্যামিলির চোখে ঝরে যে পানি, চলে গেছো খোদার কাছে এটাই জানি। ওগো হাজী জাহাঙ্গীর তুমি মরণী, চলে গেছো খোদার কাছে এটাই জানি। কি নসিব বানালে বলো তুমি, কি নসিব বানালে তুমি বলো, তাই তো খোদার ঘরে মৌত হলো। কি নসিব বানালে তুমি বলো, তাই তো খোদার ঘরে মৌত হলো। এই তো তোমার ওগো কামিয়াবি, চলে গেছো খোদার কাছে এটাই জানি, চলে গেছো খোদার কাছে এটাই জানি। ওগো হাজী জাহাঙ্গীর তুমি মরণী, চলে গেছো খোদার কাছে এটাই জানি। কাটালে জীবন তুমি দিনী মহলে, সকল মুসলমান সেটাই জানে। কাটালে জীবন তুমি দিনী মহলে, সকল মুসলমান সেটাই জানে। তুমি তো খোদার ঘরের মেহমানি, চলে গেছো খোদার কাছে এটাই জানি। কি নসিব বানালে বলো তুমি। দিনের খাতিরে তুমি করে গেছো দান, মসজিদ মাদ্রাসা তারই প্রমাণ। দিনের খাতিরে তুমি করে গেছো দান, মসজিদ মাদ্রাসা তারই প্রমাণ। তুমি তো হাজি কুলের শিরোমণি, তুমি তো হাজি কুলের শিরোমণি, চলে গেছো খোদার কাছে এটাই জানি, চলে গেছো খোদার কাছে এটাই জানি। ওগো হাজী জাহাঙ্গীর তুমি মরণী, চলে গেছো খোদার কাছে এটাই জানি, চলে গেছো খোদার কাছে এটাই জানি।
কত গরিব এসেছিল তোমার দ্বারে, হাসি মুখে দিয়েছিলে দুহাত ভরে। কত গরিব এসেছিল তোমার দ্বারে, হাসি মুখে দিয়েছিলে দুহাত ভরে। তুমি তো মোছালে তাদের চোখের পানি, তুমি তো মোছালে তাদের চোখের পানি। চলে গেছো খোদার কাছে এটাই জানি, চলে গেছো খোদার কাছে এটাই জানি। আলেম ওলামার সাথে তোমার ওঠা বসা, তাদের সেবা করা তোমার নেশা। আলেম ওলামার সাথে তোমার ওঠা বসা, তাদের সেবা করা তোমার নেশা। মসজিদের ইমাম তোমার চোখের মনি, চলে গেছো খোদার কাছে এটাই জানি। কি নসিব বানালে বলো তুমি। বিবি আর চার মেয়ে দুই ছেলে, কাটাবে জীবন খোদা কেমন হালে। বিবি আর চার মেয়ে দুই ছেলে, কাটাবে জীবন খোদা কেমন হালে। দিলেতে দিও খোদা সবর তুমি, চলে গেছো খোদার কাছে এটাই জানি, চলে গেছো খোদার কাছে এটাই জানি। কবি আমিনুল কেঁদে দোয়া করে, সবর দিও খোদা তার পরিবারে। কবি আমিনুল কেঁদে দোয়া করে, সবর দিও খোদা তার পরিবারে। দাওয়াতের সিলাই তুমি আল্লাহ, দাওয়াতে সবার যেন চোখের পানি, দোয়াতে ঝরে যেন চোখের পানি। চলে গেছো খোদা দ্বারে এটাই জানি, চলে গেছো খোদার কাছে এটাই জানি। ওগো হাজী জাহাঙ্গীর তুমি মরণী, ওগো হাজী জাহাঙ্গীর তুমি মরণী। চলে গেছো খোদার কাছে এটাই জানি, চলে গেছো খোদার কাছে এটাই জানি।